কক্সবাজার বিশ্বের সবথেকে দীর্ঘ বালুকাময় সমুদ্র সৈকত। কক্সবাজারে আপনি শীত, গ্রীষ্ম বা বর্ষা যে ঋতুতেই যান না কেন, কক্সবাজার অর্থাৎ আমাদের যে সাগর, এটা হচ্ছে তার যে সৌন্দর্য এক এক ঋতুতে এক একভাবে আপনার কাছে ধরা দিবে। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা ভিডিওতে কক্সবাজারের সৌন্দর্য দেখাবো না, আমরা দেখাবো কক্সবাজারের অদূরেই একটি ফিশ মিউজিয়াম আছে। তো সেখানে আমরা গিয়েছিলাম। যদিও এখানে যাওয়ার ইচ্ছা ছিল না, মানে অফ প্ল্যানের বাইরে ছিল, তারপরেও আর কি গেলাম। কিন্তু যাওয়ার পরে মনে হলো যে আসলে এখানে আসাটা আমাদের বৃথা যায়নি। এত সুন্দর জায়গা, আসলেই হচ্ছে মানে কি বলবো বলে বোঝানো যায় না। এটা আপনার টিকিট দিয়ে প্রবেশ করে নিচতলা দিয়ে প্রবেশ করতে হয় এবং এইভাবে আপনি দেখতে দেখতে ঠিক এটার তিনতলা পর্যন্ত, চারতলা পর্যন্ত উঠে যাবেন। কিন্তু কখন উঠে যাবেন আসলে আপনি বুঝতেই পারবেন না, কারণ রং বেরঙের মাছ, পিরানহা বা সমুদ্রের নিচে যে মাছগুলো থাকে বা হচ্ছে আমাদের স্বাদু পানির যে মাছগুলো, এটাকে বলা হয় স্বাদু পানির সবচেয়ে বড় মাছ। দেখেন অনেকটা আমাদের পাঙ্গাস মাছের মতো দেখতে। এটাই হচ্ছে আমাদের স্বাদু পানি অর্থাৎ মিষ্টি পানির সবথেকে বড় মাছ। তো এরকম অসংখ্য মাছ যেগুলো সমুদ্রের নিচে আমাদের আসলে সচক্ষে কখনো জীবিত দেখা সম্ভব হয় না, সেগুলো এখানে পাওয়া যায়। আমরা ঢোকার সময় মনে করছিলাম যে এখানে এন্ট্রি ফি 300 টাকা, হয়তোবা আসলে এরকম কিছু থাকবে কিনা, কিন্তু আমাদের মানে আমরা সবাই মানে আমি, আমার ফ্রেন্ড, আমাদের আর একজন ফ্রেন্ড ছিল পরিচিত, মানে উনি কক্সবাজারেই থাকে। তো হচ্ছে সবাই যাওয়ার পরে মনে হলো যে না, আমাদের যে এখানে এন্ট্রি ফিটা নিয়েছে তো এটা আসলেই উসুল হয়ে গেছে। মানে এদের যে ডেকোরেশন এবং হচ্ছে যে প্রাণীগুলো আমরা এখানে দেখতে পারছি, তো দেখে আমাদের আসলেই মানে আমরা অভিভূত এক কথায়। এবং শার্ক, অনেক বড় বড় শার্ক আছে এটার ভিতর। এই যে দেখেন, এটা হচ্ছে শার্ক। এটা আসলে জীবিত কি সাগরের নিচে যে আসলে সবার তো ওইভাবে দেখা পসিবল না, কিন্তু হচ্ছে এখানে আসলে আপনি সেগুলো দেখতে পারবেন। তারপর হচ্ছে শাপলা পাতা মাছ বা অন্যান্য। আর এটা পার হয়ে মানে এই ফ্লোরটা পার হয়ে আপনি যখন উপরে উঠবেন, ওখানে হচ্ছে কিছু বিলুপ্ত প্রায় মাছ যেগুলো হচ্ছে মেডিসিন দিয়ে রাখা হয়েছে এবং অজানা অনেক প্রাণী আছে। তো এগুলো আর কি দেখতে দেখতে আপনার ভালো লাগবে আশা করি। পুরোটা সময় হচ্ছে যেভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে পুরোটা রুম, মানে আপনাদের হয়তো মনে হতে পারে যে এটা গুহার মতো, হয়তো বা গরম বা এরকম কিছু না। যেমন এখানে একটা কৃত্রিম ঝর্ণা আছে বা এটা সহ মানে পুরো এরিয়াটা হচ্ছে আপনার শীতাতাপ নিয়ন্ত্রিত। কৃত্রিম ঝর্ণাটা মানে আসলে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন আপনারা, এর থেকে বাস্তবে অনেক সুন্দর। এখানে কিছু মিউজিক সিস্টেম আছে এবং হচ্ছে পুরোটাই হচ্ছে আগেই বলেছি শীতাতাপ নিয়ন্ত্রিত এবং লাইট, কালার ভেরিয়েশন সব কিছুই মোটামুটি মানে সবার যে কেউ এর ভিতর প্রবেশ করলে যাতে মুগ্ধ হয় সেরকম একটা পরিবেশ। তো ভালো লাগে আর কি, খারাপ লাগার মতো কিছুই নাই। আমার কাছে সব কিছুই ভালো লেগেছে। আপনারা যারা কক্সবাজার যান, আসলে কক্সবাজার একটা জিনিস কি মানে কক্সবাজার যায় নাই এমন মানুষ আসলে খুঁজে পাওয়াই কম বাংলাদেশে। তো আমি কখনো এই ফিশ অ্যাকুরিয়ামে যাই নাই। তো আমরা হচ্ছে ওই দিন বের হয়ে পাটুয়ারটেকের দিকে গিয়েছিলাম, ওখান থেকে ফিরলাম একটু তাড়াতাড়ি ফিরে আসছি আমরা। এসে মানে দুপুরের পরপরই ফিরে আসছি। তো ভাবলাম বিকাল টাইমে সাগর তীরে আর কি করব, অন্য কোথাও যাই। পরে হঠাৎ মনে হলো যে দেখি আমরা ফিশ মিউজিয়ামে যেয়ে দেখি, যে মানে ইউটিউবে দেখছি বা অনেক জায়গায় নাম শুনছি যে কক্সবাজারের ফিশ মিউজিয়ামটা অনেক ভালো। তো আসলে দেখা হয় নাই, তো গেলাম দেখি আসলে কি হয়। তো যে আসলে বুঝলাম যে জায়গাটা আসলেই সুন্দর, অনেক বেশি সুন্দর। তো আপনারা যারা কক্সবাজার আসবেন, যদি একটু সময় থাকে তো সময় নিয়ে এখানে আসবেন। আশা করি আপনাদের সময়, অর্থ কোনোটাই বৃথা যাবে না। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। তো যাই হোক, সেটা হচ্ছে আপনাদের সামনে একটু শেয়ার করলাম। এবং হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে কচ্ছপ, এটা অনেক বড়। আসলে ক্যামেরাতে তো ওইভাবে বোঝা যায় না, ক্যামেরাতে তো মানে ক্যামেরার লেন্সের ভিতর ওটা আনতে হয়, কিন্তু এটা বাস্তবে অসম্ভব পরিমাণে বড় বড় সাইজের মাছ, বা যেগুলো আসলে আগেই তো বললাম যে এগুলো আমরা আসলে দেখতে পাবো না, মানে জীবিত ওইভাবে দেখা পসিবল না, সেগুলো এখানে দেখা যায়। তো যাক, আপনারা সময় পেলে যাবেন, আশা করি ভালো লাগবে, নিরাশ হবেন না, এটুকু গ্যারান্টি দিতে পারি। কক্সবাজার গেলে ফিশ মিউজিয়াম থেকে ঘুরে আসবেন। আপনার হচ্ছে কলাতলি মোড় থেকে যে কোনো অটো রিক্সা বললেই হচ্ছে নিয়ে যাবে এখানে, যে ফিশ মিউজিয়ামে যাব, ওখানে গেলেই হচ্ছে নিয়ে যাবে, বললেই ওরা নিয়ে যাবে ওখানে। এবং এটা চতুর্থ তলাতে।